নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দোলের শুভেচ্ছা সকলকেই। মেদিনীপুর লাইভের পক্ষ থেকে সমস্ত দর্শকদের শুভেচ্ছা জানাই। দোলে সকলে মাতুন, তবে সাবধানতা অবলম্বন করে। মেদিনীপুর শহরের চিত্রটা আমরা একবার দেখানোর চেষ্টা করব যে দোল উৎসবের দিনে মেদিনীপুর শহর ও সংলগ্ন এলাকা কিভাবে মেতেছিল। বেলা বারোটা নাগাদ মেদিনীপুর শহরের এই চিত্র যেটা দেখাচ্ছি সেটা হলো Medinipur central bus stand. Medinipur শহরের এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে প্রতিদিন প্রায় সাতশোর বেশি বেসরকারি বাস যাতায়াত করে। প্রতিদিনই এই সময়টা অর্থাৎ বেলা বারোটা নাগাদ ভিড়ে গমগমে একটা পরিস্থিতি থাকে। সেখানে খাঁ খাঁ চিত্র, নেই তেমন কোনো লোকজন তথা যাত্রী নেই রাস্তায় বাস দাঁড়িয়ে। যে কয়েকটি বাস চলাফেরা করছে তারা বাস স্ট্যান্ডে ঢোকার পর আর রাস্তায় বের হওয়ার নাম নিচ্ছে না। তবে গুটি কয়েক বাস যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে, বেশ কিছু সামান্য যাত্রীও রয়েছে, তারা এখানে ওখানে যাচ্ছেন। বাস স্ট্যান্ডের বিভিন্ন বাস মালিক ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই প্রথম দেখা যাচ্ছে যেখানে বাস অনেক আছে কিন্তু যাত্রী নেই। অন্যান্য সময় বিশেষ করে গত কয়েক মাসে যেটা দেখা গিয়েছে প্রচুর যাত্রীরা এসেছে, কিন্তু বাস বিভিন্ন রাজনৈতিক সমাবেশ কিংবা বিভিন্ন কারণে বাস রাস্তায় নামেনি। এবার বাস রয়েছে কিন্তু কোনো যাত্রী নেই। ফলে যারা একবার বাইরে থেকে এসে বাস স্ট্যান্ডে বাস প্রবেশ করাচ্ছেন তারা আর বেরোচ্ছে না, তার কারণ যাত্রী থাকছে না। ফলে মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের একটা খাঁ খাঁ চিত্র দেখা গেল সোমবার বেলা বারোটা নাগাদ। দেখা যাক এই বিষয়ে বাস মালিক সংগঠনের পক্ষ থেকে কি জানাচ্ছেন।
হোলি বাস দেখছি সব দাঁড়িয়ে রয়েছে কেন?
বাস সকাল থেকে টুকটাক সব লাইনেই চলছে, কিন্তু প্যাসেঞ্জার নাই। প্যাসেঞ্জার নাই বলে অনেক লোক গাড়ি বন্ধ করে দিচ্ছে। স্টাফরা নিজেরাই বলছে তেলের পয়সা উঠবে না, এ উঠবে না, বন্ধ করছে। নাহলে সব লাইনেই গাড়ি টুকটাক টুকটাক করে সকাল থেকেই চলছে।
আর যেগুলো দাঁড়িয়ে রয়েছে?
যেগুলো দাঁড়িয়ে রয়েছে ওগুলো তো প্যাসেঞ্জার না হলে যাবে কি? আর এই এখন যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যেটুকু দাঁড়িয়ে আছে, সে গাড়িগুলো বেলা করে টাইম আছে, ওরা বেলা করে যাবে। এসছে তো কাঁথি থেকে এসছে, তারপরে ঘাটাল থেকে এসছে, এইসব গাড়িগুলো যে এসছে এগুলো পরে দাঁড়াবে আর কি।
এমনি টোটো অটো কি বেশি আছে আজকে?
হ্যাঁ, টোটো অটোটাই বেশি মানুষ এবারে চলে যাচ্ছে আর কি, কাছাকাছি ট্রেন ফ্রেন ধরার জন্য চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সোনা।
এবার যে স্থানটি দেখছেন সেটি মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড় এলাকা, যেখানে প্রতিদিন এই সময়টায় পুরো ভিড়ে ভরা পরিস্থিতি থাকে। এবার সেখানে সোমবার দেখা গেল একেবারে শুনশান চিত্র। অটো আছে, টোটো রয়েছে, সকলেই রাস্তায় রয়েছে, কিন্তু নেই যাত্রীরা। সকলেই রং খেলার উৎসবে মেতে। আর যে টোটোরা ছোটাছুটি করে তারা সেই টোটো চালকদের দেখা গেল টোটো দাঁড় করিয়ে নিজেরাই রং খেলায় মেতে গিয়েছেন এলআইসি মোড় এলাকাতে। টোটোতে যাত্রী নেই, তারা নিজেরাই রং খেলায় মাতলেন রাস্তার ওপরে সোমবার বেলা বারোটার পর থেকে।
তবে সবটা ফাঁকা হলেও এলআইসি মোড় এলাকাতে যে আবিরের দোকান হোলি উৎসবে বসেছিল, সেখানে কিন্তু যথেষ্ট ভিড় ছিল এদিন বেলা বারোটার সময়ও। বহু মানুষ সেখান থেকে রং কেনার জন্য ভিড় করেছিলেন। তবে এই সময়েও এলআইসি মোড় এলাকায় একেবারে জনশূন্য চিত্র। ফলের দোকান খোলা রয়েছে, বিভিন্ন দোকান খোলা থাকলেও বেশিরভাগ লোকজন কিন্তু রাস্তাতেই ছিলেন না। ট্রাফিক পুলিশের জায়গাতেও একেবারে শুনশান চিত্র। এবার যেটি দেখছেন সেটি মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল মাঠ। এখানে বহু তরুণ তরুণী, বিভিন্ন বয়সের মানুষ তারা ভিড় করেছিলেন বসন্ত উৎসবে গা ভাসানোর জন্য। বহু মা বাবা তাদের ছোট্ট সন্তানদের সুন্দর করে সাজিয়ে এই বসন্ত উৎসবের মাঠে এনেছিলেন নাচ গান করার জন্য। অনেকে সেলফিতে মজে, কেউ বা ফটোগ্রাফার নিয়ে মজেছেন ছবি তুলতে, দিনটাকে স্মরণীয় রাখতে। এদিন অন্যান্য বছরের মতো এবছরও বিদ্যাসাগর হলের মাঠে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘনঘটা ছিল এদিন সকাল থেকেই।